মনোহরদীতে আমেরিকা প্রবাসীর অর্থায়নে মানবিক সহায়তা প্রদান। মনোহরদী থেকে মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আমেরিকা প্রবাসী এক নারীর অর্থায়নে নরসিংদীর মনোহরদীতে বিভিন্ন কওমি মাদ্রাসা, প্রতিবন্ধী অসচ্ছল পরিবারের মাঝে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার সকালে উপজেলা প্রেস ক্লাবের সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিলের ব্যবস্থাপনায় প্রেস ক্লাব কার্যালয়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সহায়তা প্রাপ্ত মাদ্রাসাগুলোর মধ্যে রয়েছে চালাকচর ইউনিয়নের বাগবের জামিয়া ইসলামিয়া নুরিয়া মাদ্রাসা, হাবিজপুর জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা, চালাকচর জামিয়া আবু হুরাইরা হাফিজিয়া মাদ্রাসা, কাচিকাটা ইউনিয়নের বড় মির্জাপুর আল জামিয়াতুল আশরাফুল উলুম মাদ্রাসা, তুর্কি হামিদ জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, উত্তর কাচিকাটা হাফিজিয়া মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া শেখের বাজার হাফিজিয়া মাদ্রাসা, কালিয়াকুড়ি হাফিজিয়া মাদ্রাসা, বড়চাপা ইউনিয়নের আতুশাল খলিলিয়া নূরে মদিনা মাদ্রাসা এবং খিদিরপুর ইউনিয়নের সাগরদি ফয়জুল উলুম মাদ্রাসা। এছাড়া একজন প্রতিবন্ধীকে খাদ্য সামগ্রী, দুইজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার এবং দুইজন অসচ্ছল নারীকে সেলাই মেশিন প্রদান করা হয়। খাদ্য সহায়তার মধ্যে ছিল 50 কেজি চাল, 10 কেজি মসুর ডাল এবং 5 লিটার সয়াবিন তেল। প্রবাসী নারীর পক্ষ থেকে এসব সামগ্রী বিতরণ করেন উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আজমেরি সুলতানা, কোষাধ্যক্ষ ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খন্দকার সেলিম রেজা, সহ সাংগঠনিক সম্পাদক আল মমিন হুসাইন সজীব, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ এমরুল ইসলাম, দপ্তর সম্পাদক নজরুল ইসলাম এবং সদস্য জাকির হোসেন, হিমেল মিয়া ও মাওলানা তোয়েবুর রহমান প্রমুখ।
আল্লাহ, তার সন্তানকে পুনঃসুযোগ দান করো। আল্লাহ, এই সন্তানকে তুই পুনঃসুযোগ দান করো, তুমি কবুল করে নাও। আল্লাহ, এই প্রেস ক্লাবের মাধ্যমে মনোহরদী থানার মধ্যে আমার জানা মতে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আল্লাহ তোমার সন্তুষ্ট।